Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হোলির পার্ট 2 এর ভিডিও। গত একটি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের রং খেলার পার্ট 1-এর, আজকে হচ্ছে পার্ট 2 এর শেষ ভিডিও। তো আমরা তো রং খেলাতে দারুণ এনজয় করেছি, মজা করেছি, তোমাদেরকে আগের দিন দেখিয়েছি। তো আজকেও প্রচুর মজা, এনজয়, গান, নাচ সবই আছে। তো বন্ধুরা দেখতে থাকো সবাই।
হোলির দিন সবাই সব কাজ ফেলে ছুটে এসেছে একই জায়গায়, একসাথে আনন্দ করে রং খেলবে বলে। তো এই দেখো পিসেমশাইরা পিসেমণিরা সব জোড়ায় জোড়ায় রং খেলছে। তো দারুণ এনজয় মজা হচ্ছে। তো গানটা দিলে বেশি ভালো লাগতো, আমার খুব মানে মিস করছি গানগুলোকে, কিন্তু কী করবো বলো, উপায় নেই। আর জানো তো আমাদের গ্রামে প্রত্যেক বছর মহাপ্রভুর তো মন্দির আছে, ওই মন্দিরে প্রত্যেক বছর সকালের দিকে হরিনাম হয়, পুজো হয়, তারপরে বিকালের দিকে ছোট্ট একটি মেলার অনুষ্ঠান হয়। মানে মেলা বলতে কি, কোনো এমনি দোকানপাতি বলতে শুধু খাবারের দোকান বসে আর সবাই যায়, একটু আনন্দ হয় একসাথে, এটাই যা। তো আমরা এখানে রং খেলছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ। তো এই রং খেলার পর আমরা যাব মহাপ্রভুর মন্দিরে, ঠাকুরের কাছে, ওখানে গিয়ে একটু আনন্দ মজা করব। আর তোমরা দেখতে পাচ্ছ এই দেখো বড় পিসেমশাই বড় পিসেমণি, মেজো পিসেমশাই মেজো পিসেমণি আর সেজো পিসেমশাই সেজো পিসেমণি সবাই নাচ করছে এখানে একসাথে জোড়ায় জোড়ায়। পিসিমণিরা পিসেমশাই সবাই আনন্দ করতে খুব ভালোবাসে, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ভিডিও দেখে। তো এই দেখো।
ফাগুন হাওয়ায় হাওয়ায়।
বড় পিসেমশাই আর বড় পিসেমশাইয়ের মেয়ে একসাথে নাচ করছে, আর এখানে সেজো পিসেমশাই আর সেজো পিসেমশাইয়ের মেয়ে একসাথে নাচ করছে, আর এখানে মেজো পিসেমশাই আর মেজো পিসেমশাইয়ের মেয়ে একসাথে নাচ করছে, আর সঙ্গে মোহরও নাচ করছে। আর এখানে বড় পিসেমশাই একাই ডান্স করছে পান বানারস বালাই গানটা, কিন্তু গানটা তালে তালে দারুণ ডান্স করেছে বড় পিসেমশাই। তোমরা এমনিই দেখো। খেলে নাচ গান করে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো মহাপ্রভুর তলায় যাচ্ছি, ওখানে গিয়ে একটু আনন্দ মজা করব, ঠাকুরের কাছে একটু রং খেলবো। তো দেখো সবাই আমরা নাচতে নাচতে গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। প্রচুর প্রচুর এনজয় হয়েছে, এরম এনজয় যেন আমরা প্রত্যেক বছর করতে পারি। এ দিদি, মোহর, পিসেমশাইরা, পিসেমশাইরা, বোনেরা সবাই আছে। আর আমরা প্রায় দুপুর 1:30 2টো অবধি রং খেলেছি। আর রং খেলার দিন তো প্রচুর রোদ গরমও ছিল। আর দেখো সবার মুখের অবস্থা, সবার কষ্ট হচ্ছে, তাও মানে আনন্দ করতে কেউ পিছপা হচ্ছে না, সবাই আনন্দ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই একটা দিনই তো বলো বছরে, আবার সে কবে আসবে এই দিনটা। তো যত কষ্টই হোক সবাই আনন্দ করছে, মজা করছে, এনজয় করছে। আর মহাপ্রভু তলা থেকে ফেরার পথে এই দুর্গাতলার সামনে চার বোন মিলে নাচ করছে।
DJA's production.
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। খেলবো হোলি দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
DJ Ace Production.
লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছি সবাই, শোনো গো, শোনো শোনো গাইছি সবাই, আগুনেরই জল। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
DJ Ace Production.
Download from djgaan.in.
তো বন্ধুরা, আমাদের রং খেলা শেষ। আসল গানটা দিলে আরও বেশি ভালো লাগতো, তা দিতে পারিনি। তো কি হয়েছে, এইটুকুতেই তোমরা এনজয় করো দেখে। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দিও। টাটা, আসছে বছর আবার হবে।